ধর্ম নিয়ে চলছে ধোঁকাবাজি ব্যবসা। কারণ কি জানেন? কারণ হচ্ছে অধিকাংশ মানুষ কিন্তু ধর্ম সম্বন্ধে জানে না। হ্যাঁ, এই সুযোগে যার যেমন খুশি তেমন ব্যাখ্যা বিশ্লেষণ করে ধর্মের। হ্যাঁ, আবার অনেকে আছে বাংলা অর্থই জানে না, এটা সমস্যা। আমি এই মুহূর্তে আলোচনা করব দুই নম্বর সূরা আল বাকারার একশো পনেরো নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন যে পূর্ব ও পশ্চিম, পূর্ব ও পশ্চিম সব দিকে আল্লাহরই। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ যাই বলেন সব দিকই আল্লাহর দিকই। সুতরাং যেদিকেই মুখ ফেরাও, যেদিকেই মুখ ফেরাও সেদিকে আল্লাহর দিক। নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী, নিশ্চয়ই আল্লাহ সর্বব্যাপী, সর্বজ্ঞ। এটা হচ্ছে দুই নম্বর সূরা বাকারার একশো পনেরো নম্বর আয়াত। দেখেন আমি দেখাই দিচ্ছি আপনাদের, এই যে রাউন্ড দেওয়া আছে এবং টিক দেওয়া আছে। এই যে দেখেন, এই যে এই যে একশো পনেরো নম্বর আয়াত। একটু স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে পড়ে নেন। আল্লাহ সপ্তম আকাশেও আছেন, আবার মানুষের অন্তরের ভিতরেও আছেন, মানুষের সাহারগের স্মৃতি নিকটে আছেন, এবং যেদিকে তাকাবা সেদিকে আল্লাহর দিক। এটি কিভাবে সম্ভব? কারণ তিনি শক্তিরূপে সর্বোচ্চ বিরাজমান, কিন্তু আমরা তাদেরকে দেখতে পারি না আর তাকে দেখাও যায় না। সূরা শুরার এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন যে তাকে চর্মচক্ষুতে কেউ দেখতে পারেনি, দেখা যায় না, এমনকি নবীও দেখতে পারে নাই। বোঝা গেছে বিষয়টা? তারপরে সূরা আনামের একশো তিন নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলেন চর্মচক্ষুতে দেখা তাকে সম্ভব না, চর্মচক্ষুতে সৃষ্টিকর্তাকে দেখা সম্ভব না। তাহলে তিনি নাই এটা তো বলা যাচ্ছে না। সৃষ্টি যখন আছে স্রষ্টা অবশ্যই আছে, তবে তিনি কি হিসাবে? শক্তিরূপে আছে, বিভিন্ন রূপ। সেটা আবার কেমন দেখেন যে এই যে পানি, পানি না পানি, এটা সৌদি আরবে একটা বোতল পানি, জমজম পানির বোতল। তো এই যে পানি তরল অবস্থায় আছে, আবার এই পানিটাই যখন বাষ্প হয়ে যায় তখন অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ আমাদের দৃষ্টিসীমার বাইরে চলে যায়, তখন আমরা তাকে দেখতে পারি না। সেই বাষ্পটাই আবার যখন ঘনীভূত হয় অর্থাৎ শীতল হয়, তখন সেটা আবার জমাট বেঁধে বৃষ্টি আকারে পৃথিবীতে নেমে আসে। এটাই তো প্রকৃতির নিয়ম, তাই না? আবার এই পানিটাই পাথরের মতো শক্ত হয়ে যায়, জমে বরফ হয়ে যায় যখন, তাই না? তাহলে বাষ্পরূপ আমরা দেখতে পারি না, তরল রূপটা আমরা দেখতে পারি, ধরতে পারি। আর পাথরের রূপ হলে অর্থাৎ বরফের রূপ হলে সেটা আবার কঠিন হয়ে যায়, তাই না? ভিন্ন রূপ। তাহলে পানির যেমন কয়েকটি রূপ, আমাদের চারপাশে যেগুলো আছে এগুলো শক্তির খেলা, শক্তি রূপ। মনে করেন যে সূর্যের তাপও এক প্রকার শক্তি, বাতাসও এক প্রকার শক্তি, আর বাতাস থেকে পানি তৈরি হয়, পানির ভিতরে বাতাসের ভিতরে পানির উপাদান আছে, তো বাতাসটাও এক প্রকার শক্তি, তাপও এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি, শব্দ এক প্রকার শক্তি, সব শক্তি। যেমন চিন্তা এক প্রকার শক্তি, দৃষ্টি বা দর্শন এক প্রকার শক্তি, শ্রবণ এক প্রকার শক্তি, তারপরে কথা এক প্রকার বাক শক্তি, তাই না? এটা হাতে একটা পেশির শক্তি, মানে চারিদিকে শুধু শক্তির খেলা। এটা সাধারণ মানুষ যারা বোঝে না তারাই নির্বোধ, তারাই বোকা, তারা খায় বেশি ধোকা এবং দেয় মানুষের বেশি ধোকা, ওরাই বোকা। ঠিক আছে, এলো বিষয়। তাহলে পূর্ব ও পশ্চিম সব দিকই আল্লাহর দিক, সুতরাং যেদিকেই মুখ ফেরাও সেদিকই আল্লাহর দিক। নিশ্চয় আল্লাহ সর্বব্যাপী সর্বজ্ঞ, এটা আমরা জানলাম। এখন আমরা মুসলমানরা পশ্চিম দিক থেকে কি করি? প্রার্থনা করি না? পশ্চিম দিকে প্রার্থনা করি। আবার ইয়াজিদি ধর্মের লোকেরা ইয়াজিদি ধর্মের লোকেরা পূর্ব দিকে প্রার্থনা করে, পূর্ব দিকে। তারাও কিন্তু মুসলমানের মতোই, তারাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হুম, তবে তারা শয়তানে বিশ্বাস করে না, বলে না শয়তান টয়তান কিছু নাই, শয়তান আছে, শয়তান হচ্ছে মানুষের মূর্খতা। ইয়াজিদি ইয়াজিদি বা ইয়াজাদা ধর্মের অনুসারী তারা আছে। তাহলে আমরা পশ্চিম দিকে প্রার্থনা করি আর তারা পূর্ব দিকে প্রার্থনা করে, আর হিন্দুরা উত্তর দিকে প্রার্থনা করে। আবার কিছু কিছু লোক আছে আফ্রিকার যে তারা কিন্তু দক্ষিণ দিকে প্রার্থনা করে। তার মানে কি, কেউ আছে পশ্চিম দিকে প্রার্থনা করে, কেউ পূর্ব দিকে প্রার্থনা করে, কেউ উত্তর দিকে প্রার্থনা করে, কেউ দক্ষিণ দিকে প্রার্থনা করে, কেউ আবার উপর দিকে প্রার্থনা করে। যেমন সনাতন ধর্মের বেদেই আছে যজ্ঞের কথা, এভাবে উপর দিকে প্রার্থনা, হে পৃথিবীর অধিপতি, হে জগৎ পিতা, জগৎ স্বামী, হ্যাঁ, হে পৃথিবী পরিচালক, তোমাকে গাভী দান করো, আমাকে পুত্র সন্তান দান করো, আমাকে বলশালী করো, হুম, সুস্থতা দান করো, এরকম কথা আছে, বেদে আছে। কিন্তু এই কথাগুলো ভুলেও আমাদের আলেমরা বলবে না, কারণ কি বললে পরে খাইব চেঁচা। কারণ অন্য হুজুর, এই মিয়া তুমি বেদের এই কথাগুলো কই পাইছো, তুমি তো সারা জীবন পড়ছো কোরআন শরীফ, ও বুঝছি তলে তলে তুমি বোধহয় ইহুদিদের সাথে দালালি করো না, এই ওরে ভাগাই দাও, ওই মসজিদ থেকে ভাগাই দাও, ও বাইবে বাইবেলের কথা বলছে, ও তাওরাতের কথা বলছে, ও বেদের কথা বলছে, ওরে আর রাখা যাবে না, ঠিক আছে। তখন বেটার চাকরি চলে যাবে, বেটা না খেয়ে মরবে, চাকরি পাওয়া তো বেশ কঠিন, বুঝলেন না? এজন্য হুজুরা কোরআনের কথা বলতেও চায় না। আমি মাঝে মাঝে প্রশ্ন করি যে আপনারা তো কোরআনের থেকে এড়াই যান, বলে যে সর্বনাশ, সব কথা বলা যাবে না, বললে সমস্যা আছে। আচ্ছা দেখেন এটা সুযোগ চলে আসলো কিভাবে, এই যে একটা ধর্ম থেকে একটা ধর্ম কীভাবে পরিবর্তিত হয় সেই বিষয় নিয়ে আলোচনা করি। এটা আছে দুই নম্বর সূরার বাকারার একশো তেরো নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে ইহুদিরা বলে খ্রিস্টানদের কোনো ভিত্তি নাই, অর্থাৎ ইহুদিরা খ্রিস্টানদের মূল্যায়ন করে না, আবার খ্রিস্টানরাও বলে ইহুদিদের কোনো ভিত্তি নাই, অথচ তারা কিতাব পাঠ করে। এভাবে যারা কিছুই জানে না তারাও অনুরূপ কথা বলে। সুতরাং যে বিষয়ে তাদের মতভেদ আছে কিয়ামতের দিন আল্লাহ তার মীমাংসা করবেন। এই যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি তখনও ছিল, ইসলামের পূর্ব যুগেও ছিল। এবং আপনারা শুনছেন কিনা জানি না যে প্রত্যেকটা ধর্মের ভিতরে কিন্তু অনেক গ্রুপিং আছে। যেমন সনাতন ধর্ম আছে চৌচল্লিশটা ভাগে ভাগ, আর আমাদের ইসলাম ধর্ম আছে তিয়াত্তর ভাগে ভাগ, আবার খ্রিস্টান ধর্ম আছে কয়েকটা ভাগে ভাগ, যেমন Baptist, Catholic, Protestant, Seven Advantage Advantage আর কি, জিওবার সাক্ষী, অর্থোডক্স, অ্যাংলিকন, হ্যাঁ হানাফাইট, এই ফালুন গংটং মিলে অসংখ্য ভাগে ভাগ আছে খ্রিস্টানরা। আবার মনে করেন তাও ধর্মে পাঁচ ভাগে ভাগ আছে। আবার বৌদ্ধ ধর্ম আছে হীনযান, মহাযান, বজ্রযান, তাই না? এইভাবে প্রত্যেকটা ধর্মের ভিতরে আবার ক্লাসিফিকেশন আছে, ক্যাটাগরি আছে, ভাগ ভাগ ভাগও আছে, ঠিক আছে। এগুলো সব যার যার মতো করে তারা ব্যাখ্যা বিশ্লেষণ করে, হ্যাঁ, ফলে নতুন নতুন ধর্মের সৃষ্টি হয় আর কি। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে ধর্মগ্রন্থ তো অনেক কিছুই বলে, কিন্তু আপনার বিবেক কি বলে? বিবেক তো কিছু একটা বলে, তাই না? বিবেক কি বলে? মানুষের মধ্যে পার্থক্য দেখছেন? কোনো পার্থক্য নাই কিন্তু। অতএব আসুন আমরা জানি, কোরআন হোক আর অন্য যে কোনো ধর্ম হোক, আমরা জানার চেষ্টা করি। না জেনে হ্যাঁ হুটহাট করে আমরা কোনো কিছু বিশ্বাস না করি, তাই না? এভাবে বিষয় আছে।
আচ্ছা, আর একটা আয়াত বলে শেষ করে দেবো, সেটা হচ্ছে যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। এটা আছে দুই নম্বর সূরা বাকারার দুশো ছাপ্পান্ন নম্বর আয়াত। দেখি দুশো ছাপ্পান্ন নম্বর আয়াতটা আমি বের করি। ও আগে একটা আয়াত দেখাই। তার আসন, তার আসন আকাশ ও পৃথিবী ব্যাপী পরিব্যাপ্ত। দেখেন এই যে লাল ব্র্যাকেট দেয়া, দেখছেন? পড়তে একটু সমস্যা হবে, উল্টো আছে তো। তাহলে কার আসন? আকাশ ও পৃথিবী ব্যাপিয়া সৃষ্টিকর্তার আসন, অর্থাৎ তিনি শক্তিরূপে সর্বত্র বিরাজমান। হ্যাঁ, এটাই এটাই সত্য, হুম, আর কিছু না। তাহলে সূর্যের তাপও এক প্রকার শক্তি, বাতাসও এক প্রকার শক্তি, শব্দ এক প্রকার শক্তি, আলো এক প্রকার শক্তি, তাপও এক প্রকার শক্তি, সবই শক্তির খেলা। পদার্থ ও শক্তির পুঞ্জীভূত রূপ। পানি থেকে বিদ্যুৎ উৎপন্ন করা যায়, সেটা এক প্রকার শক্তি, তাই না? তারপর পেট্রোল, ডিজেল, মোম, কেরোসিন, ভেজলিন যা আছে এগুলোও শক্তি, সবই শক্তির খেলা। এই জিনিসটা খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।